নমস্কার, আমি আপনাদের বন্ধু আচার্য astrologer Sree Soumen. কর্কট রাশি জাতক জাতিকাদের মঙ্গল নিচস্থ এবং শনির নক্ষত্র থাকার ফলে আপনারা মাথায় এই সপ্তাহটা বরফ চাপিয়ে চলুন। অকারণে কোনো ঝুট ঝামেলা অশান্তির মধ্যে যাবেন না এবং কোনো বাক বিতণ্ডা তর্ক এই ধরনের কাজে লিপ্ত হতে যাবেন না। যদি কারোর নামে এই সপ্তাহে মামলা মকদ্দমা চলে, যদি জামিন নিতে হয়, তাহলে এই সপ্তাহটায় একটু যেভাবে হোক স্থগিত রেখে 14 তারিখের পর গিয়ে আপনারা জামিনের আবেদন করুন। না হলে কিন্তু আপনাদের জামিন এই সপ্তাহে করলে ক্যান্সেল পর্যন্ত হয়ে যেতে পারে। আর বকেয়া যেসব কাজ আপনি ফেলে রেখে দিয়েছেন, সেই সব কাজগুলো এই সপ্তাহের মধ্যে আপনি কমপ্লিট করার চেষ্টা করুন। কারণ যত আপনি লেট করবেন, আজ নয় কাল, কাল নয় পরশু, তত কিন্তু আপনার সামাজিক সম্মান কিন্তু হানি হতে পারে। এরপরে আসি সিংহ রাশি জাতক জাতিকাদের 7 থেকে 14 তারিখ কেমন যাবে। আপনার কোনো বকেয়া টাকা দীর্ঘদিন ধরে আটকে আছে, সেই টাকা আপনি এই সপ্তাহে রিকভারি করতে পারবেন। আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে ছোটখাটো কোনো ভ্রমণের পরিকল্পনা করে ভ্রমণে যেতে পারেন। হিংস্র জীবজন্তু যেমন কুকুর, বিড়াল, ইঁদুর, এই ধরনের জীবজন্তু থেকে একটু সাবধানে চলবেন, কারণ বাইটের সম্ভাবনা প্রবল দেখতে পাচ্ছি। বাইট মানে কামড়ানো। আর এই সময় সিংহরাশির জাতক জাতিকাদের হঠাৎ করে জমি কেনার, অর্থাৎ ভূসম্পত্তি কেনার অথবা ফ্ল্যাট বা বাড়ি কেনার একটা যোগাযোগ আসবে। অতি অবশ্যই যদি ক্ষমতা থাকে সেখানে আপনি কিছু টাকা পয়সা দিয়ে এগ্রিমেন্টটা করে রাখুন, যা ভবিষ্যতে আপনাকে কিন্তু ভীষণ ভালো পজিটিভ রেজাল্ট দেবে এবং এখান থেকে ডবল মুনাফা লাভ করবে। এরপরে আসি কন্যা রাশি জাতক জাতিকারা। কন্যা রাশি জাতক জাতিকাদের হঠাৎ করে এই সপ্তাহটা প্রেমজ সম্পর্কে আপনারা লিপ্ত হতে পারেন, কিংবা কোনো বন্ধু বা কোনো বান্ধবী যাকে আপনি দীর্ঘদিন ধরে চেনেন, সে আপনাকে কোনো প্রেমের অফার দিতে পারে, যে প্রেম কিন্তু পরিণয়তে আবদ্ধ হবে। এই সপ্তাহে আপনারা অতি অবশ্যই কন্যা রাশি জাতক জাতিকারা যখনই কোনো জায়গায় দাঁড়াবেন, আপনারা সেক্ষেত্রে শনি মন্দিরটা অ্যাভয়েড করে দাঁড়াবেন, কারণ আপনাদের উপর এই সপ্তাহে যদি শনির দৃষ্টি পড়ে তাহলে যে কোনো শুভ কাজে আপনাদের কিন্তু বাধা হতে পারে। আর এই সপ্তাহে নতুন কোন চাকরির যোগাযোগ আপনাদের আসতে পারে। যারা ধরুন চাকরি করছেন বা চাকরি পরিবর্তনের চিন্তা করছেন, অনেকদিন ধরে বহু কোম্পানিতে আপনারা ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করছেন বা ইন্টারভিউ দিয়ে রেখে দিয়েছেন, কোনো কল লেটার আসেনি, তাদের জন্য এই সপ্তাহটা ছাপ্পার ফার্কের সপ্তাহ, ছাপ্পার ফার্কের সপ্তাহ। এবং আপনার বিজনেস, যে যে সেক্টরে বিজনেস করুক না কেন, এই সপ্তাহে প্রচুর গ্রোথ হবে বিজনেসে। সে আপনার মুদিখানা দোকান হোক, আপনার টেলারিং দোকান হোক, আপনার বিল্ডার্সের দোকান হোক, কিংবা আপনার জামা কাপড়ের দোকান হোক। এবং তার সাথে সাথে তুলা রাশি জাতক জাতিকাদের বলছি, আপনারা অতি অবশ্যই এই সপ্তাহটা খুব সাবধানে চলবেন, কারণ হঠাৎ করে আপনি রাস্তা পার হতে হতে কোনোভাবে মোবাইল ফোন যদি ধরেন, কোনো গাড়ি এসে পেছন থেকে আপনাকে ধাক্কা মেরে কিন্তু আঘাত করতে পারে, যার জন্য আপনি হয়তো সাময়িক বা দীর্ঘ সময়ের জন্য অসুস্থ বা হসপিটালাইজড অ্যাডমিট হতে পারেন। সেহেতু আপনারা কিন্তু এই সপ্তাহটা যতটা কম পারবেন রানিং অবস্থা মোবাইলটা ব্যবহার করা কম করুন, এবং তার সাথে যদি আপনি বাইক চালান তাহলে হেলমেট অতি অবশ্যই, আর যদি চার চাকা চালান সিট বেল্ট অতি অবশ্যই পরিধান করে বাড়ির থেকে বেরোবেন। আর এই সপ্তাহে আপনি রেডিমেড গার্মেন্টস বা টেক্সটাইল ওরিয়েন্টেড কোনো শেয়ার মার্কেটে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, আগামী ফিউচার কিন্তু আপনি লাভ দেখতে পাবেন। আর যারা নতুন নতুন প্রেম করছেন বা প্রেমে পড়েছেন, তাদের জন্য এই সপ্তাহটা রোমান্টিক। আপনারা দুজন একান্ত কোনো জায়গায় টাইম পাস করার জন্য বেড়াতে যেতে পারেন। এরপরে আসে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই সপ্তাহটা দাম্পত্য জীবনে একদমই ভালো যাবে না। কোনো কারণ ছাড়া অকারণে আপনার স্বামী বা আপনার স্ত্রীর সাথে ছোটখাটো বিষয় নিয়ে মতপার্থক্য তৈরি হবে, সেহেতু চেষ্টা করবেন এমন কোনো কথা না বলার যেটা দিয়ে ঘরে অশান্তি তৈরি হতে পারে। আপনার কোনো মূল্যবান দ্রব্য, যেমন হতে পারে সোনার কোনো জিনিস কিংবা কোনো অ্যামাউন্ট কিংবা মোবাইল মিসিং বা হারিয়ে যেতে পারে, সেহেতু চেষ্টা করবেন যখন রাস্তাঘাট চলবেন মূল্যবান দ্রব্যগুলোকে একটু সতর্ক সাবধানে নিয়ে চলতে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কোনো ইলেকট্রনিক্স গুড কিন্তু ক্ষতি হতে পারে, যেমন ধরুন মোবাইল ফোন, চার্জার, হেডফোন, বাড়ির টিভি, ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটর ইত্যাদি। এরপরে আসি ধনু রাশি। ধনু রাশি আস্তে আস্তে কেমন যেন একটু এই সপ্তাহটা ফাঁকিবাজ হয়ে যাবে। পড়াশোনায় মনোনিবেশ করবে না, শুধু মোবাইলের প্রতি আসক্তি চলে আসবে এবং যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেথার্জি ভাব চলে আসবে। আর ধনুরাশি জাতক জাতিকাদের সম্পূর্ণভাবে বলছি, মুখের ওপর তর্ক করা বন্ধ করুন, তাতে কিন্তু আপনার সামাজিক সম্মানটা বৃদ্ধি পাবে। না হলে কিন্তু দিনের পর দিন আপনার সামাজিক সম্মান কিন্তু কলঙ্কিত হতে চলেছে এই সপ্তাহে, যদি কথা হজম না করতে পারেন তো। এরপরে আসি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকারা একটু পিতামাতা, আপনার গুরুজন, সে শ্বশুর শাশুড়ি হোক, স্বামী হোক, ভাসুর হোক, এনাদের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। যদি হঠাৎ কোনো অসুস্থ হয়, সঙ্গে সঙ্গে নিয়ারেস্ট কোনো হসপিটাল কিংবা ভালো ডাক্তারখানায় নিয়ে গিয়ে ডাক্তারের পরামর্শ চিকিৎসা করান এবং ছোটখাটো বিষয় কাল বিলম্ব না করে অতি অবশ্যই গুরুজন অসুস্থ হলে তাদের ডাক্তারখানায় নিয়ে যাবেন, কারণ এই সপ্তাহটা গুরুজনের কিন্তু হসপিটালাইজড হয়ে ট্রিটমেন্ট হওয়ার প্রবণতা প্রবলভাবে দেখা যাচ্ছে। সেহেতু এই সপ্তাহটা কোন অবস্থাতে আপনি বাড়িতে বসে হাতুড়ি বিদ্যা করবেন না। আর এই সপ্তাহে আপনি কোন উচ্চ স্থান থেকে, সে সিঁড়ি হতে পারে সেটা আপনার বাস থেকে নামতে গিয়ে হতে পারে, ট্রেন থেকে নামতে গিয়ে হতে পারে, পায়ে চোট লাগার সম্ভাবনা প্রবলভাবে বাড়বে। তার সাথে হাঁটুর ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা এবং বাতের ব্যথা ভীষণভাবে বাড়বে। সেহেতু একটু সাবধানে রাস্তাঘাট চলা, আর এই ব্যথা বেদনার জন্য ডক্টরের পরামর্শ অনুযায়ী উনি যেভাবে চলতে বলবেন সেইভাবে চলা। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা বহু পুরনো মামলা মকদ্দমা নিষ্পত্তি হতে চলেছে। আপনাকে ভুল বুঝে যেসব গুপ্ত শত্রুরা বা পরিচিত ব্যক্তিরা আপনার কাছ থেকে দূরে সরে গেছে, কিংবা আপনাকে ভুল বুঝিয়ে আপনার নামে বিভিন্ন কথাবার্তা বলেছে, তারা কিন্তু আপনার স্মরণে এসে তাদের নিজেদের ভুলটা বুঝে আপনার কাছে নতি স্বীকার বা অন্যায় স্বীকার করবে। তাই যদি আপনার কাছে নতি স্বীকার অন্যায় স্বীকার করে, কোনো তর্ক বিতর্কে না গিয়ে তাদের ক্ষমা করে দেন, কারণ ক্ষমাই হচ্ছে পরম ধর্ম। আর এ সপ্তাহটা 2025-এর এই সপ্তাহটা যদি কোথাও সমুদ্র বা নদী পথ আছে, এরকম যদি জায়গা যাওয়ার বা বেড়ানোর চিন্তা ভাবনা করে থাকে, একটু স্থগিতাদেশ রাখুন, কারণ জলে আপনাদের কিন্তু একটু বিপদ আছে এই সপ্তাহটা। সব শেষ রাশি আসি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকারা, আপনারা এই সপ্তাহে দুটো ভালো খবর পেতে চলেছে। এক নম্বর হচ্ছে আপনার কোন প্রাপ্য পুরনো টাকা, যে টাকা আপনি ভেবে নিয়েছিলেন আর কোনোদিন রিকভারি হবে না বা পাওয়া যাবে না, সেই টাকা আপনি কিন্তু পাওয়ার একটা সূত্র তৈরি হবে। তার সাথে আর যেটা হবে সেটি হচ্ছে হঠাৎ করে আপনিও ভুলে যাওয়া কোনো পরীক্ষার ইন্টারভিউ দিয়ে আসা, তার রেজাল্ট আপনার প্রকাশিত হবে, যাতে আপনি সাফল্যের সহিত উত্তীর্ণ হবেন। এবং মীন রাশি জাতক জাতিকারা এই সপ্তাহটা একটু ফুরফুরে মেজাজে থাকবে, কারণ তাদের এই সপ্তাহটা যে কাজই করতে যাবে তাতেই কম বেশি সবাই সাফল্য পাবে এবং তার সাথে সাথে মানসিক প্রচুর শান্তি থাকবে। আর এই সপ্তাহের টিপস সকলের জন্য, প্রতিদিন ঘুম থেকে উঠে হনুমান চালিসা পাঠ, এটা কিন্তু সকল জাতক জাতিকারা একত্রে মিলে। আর প্রতি মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ, শনি মন্দিরের আশেপাশে না দাঁড়ানো, প্রতি মঙ্গলবার এবং শনিবার মাটির প্রদীপে সরষের তেলে গুনে গুনে 8টা কালো তিল দিয়ে, কালো তিল তলায় দিয়ে দক্ষিণ মুখ করে সেই প্রদীপটা জ্বালিয়ে দেওয়া। এর পরের উইকেট আসবেও 14 থেকে 21 তারিখ জানুয়ারি মাস তোমাদের কেমন যাবে দেখতে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে থাকুন। নমস্কার।